Hatimara high school and college একটি প্রতিষ্ঠান, একটি স্বপ্ন, একটি অনুভূতি, যেখানে জ্ঞানের আলোয় আলোকিত হচ্ছে শত শত শিক্ষার্থীদের জীবন। এই প্রতিষ্ঠানটি শুধু একটি স্কুল বা কলেজ নয়, এটি এই অঞ্চলের শিক্ষা প্রসারে এক অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। দীর্ঘ বছর ধরে এটি মানসম্মত শিক্ষা নিশ্চিত করে আসছে। হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজে রয়েছে আধুনিক বিজ্ঞানাগার, সুসজ্জিত কম্পিউটার ল্যাব এবং সমৃদ্ধ গ্রন্থাগার। শিক্ষার্থীদের যুগোপযোগী শিক্ষা নিশ্চিত করতে এখানে সব ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বেশ পারদর্শী। বিশাল খেলার মাঠে তারা খেলাধুলার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক কার্যক্রমেও অংশ নেয়। প্রতি বছর এই প্রতিষ্ঠান থেকে অসংখ্য শিক্ষার্থী ভালো ফল করে উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছে। এটি কেবল তাদের ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা পদ্ধতিরও এক অনন্য দৃষ্টান্ত। Hatimara high school and college আমার জীবনের ভিত তৈরি করে দিয়েছে। এখানকার শিক্ষকদের নির্দেশনা আর প্রতিষ্ঠানের পরিবেশ আমাকে আজকের অবস্থানে আসতে সাহায্য করেছে। এই প্রতিষ্ঠানটি আগামী প্রজন্মের জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে ধারাবাহিকভাবে। হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজ শুধু শিক্ষার্থীদের মাঝে জ্ঞান বিতরণ করছে না, এটি স্থানীয় সমাজ ও সম্প্রদায়ের উন্নয়নেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। গাজীপুরের কাশিমপুরের Hatimara high school and college শিক্ষা জীবনের এক নতুন দিগন্ত উন্মোচনকারী, যা এই অঞ্চলের শিক্ষার আলোকবর্তিকা হয়ে জ্বলে উঠেছে।